বাইক না ওজন করি
এটা চাষ করছি আমি নিজে লাগাইছি, নিজে আমি এটা যত্ন করছি, এক কীটনাশক মুক্ত এত সুন্দর ফসল হয়েছে। কিন্তু দুঃখের বিষয় আমি এই জিনিসটার মূল্য ঠিকমতো পাচ্ছি না। এই জন্যেই আমার একটু চিন্তা যে আমি এই জমিতে কি লসই খাওয়া যায়,
ওই জন্য আপনি নিজে খাচ্ছেন
এই জন্য আমি নিজেই খাচ্ছি, কারণ খুব পুষ্টিকর ভিটামিন যুক্ত এই সবজিটা, এই জন্য আমি নিজেই খাচ্ছি।
সবজি। আচ্ছা, আপনি পানও খাচ্ছেন দেখতেছি,
হ্যাঁ, আমি পানও খাচ্ছি, পানের সাথে এটা মিক্সার করে খাচ্ছি, তাহলে শরীরে ভালো পুষ্টিকর হবে, কারণ আমার বডিটা তো পাম না, সেই বডির বডি। এই জন্যেই মানে এই ফসলটা আমি খুব যত্ন করে রাখছি। মানুষ
ডাক দাও, যাও খাবের কাছে লোকে
কিনা লিক না লিক এটা আমার
দেখা বিষয় না।
বিষয় না, তবে আমি নিজে পরিবার সহজে খাচ্ছি, এই জন্য আমি খুব গর্বিত।
এবং টাকার ফোনে টাকা নিজেই খাবো। ওই চলে।